স্বামীজি তার আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। আমরা যেন নেশান ফার্স্ট মন্ত্রে প্রত্যেকে দীক্ষিত হই এবং শিক্ষিত হই, এবং এটাই আমাদের চলার পথে মূল মন্ত্র হোক।
আমি অনুরোধ করব এবারে বক্তব্য রাখবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শ্রী Suvendu adhikari মহাশয়কে।
প্রথমেই আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শ্রীচরণে প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি জগৎজননী মা সারদামণির চরণে এবং বিশ্ববরণ্য যুব সন্ন্যাসী, বীর সন্ন্যাসী, প্রাতঃস্মরণীয়, যার জন্মস্থানে, পবিত্র স্থানে, ঐতিহাসিক স্থানে আমরা আজকে মিলিত হয়েছি। স্বামী বিবেকানন্দের প্রতি আমার কৃতজ্ঞ চিত্তে বিনম্র প্রণাম। আমি খোলাহা একটি প্রতিষ্ঠিত সামাজিক সংগঠন, বেশ কয়েক বছর ধরে তারা নানা রকম রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ এবং সমাজের জন্য কাজ করছেন। তার সভাপতি প্রাক্তন রাজ্যসভার রাষ্ট্রপতি মনোনীত সদস্য ডক্টর স্বপন দাশগুপ্ত এবং কলকাতার একটি প্রতিষ্ঠিত কলেজের অধ্যক্ষ সম্পাদক ডক্টর পঙ্কজ রায়, তাকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। উপবিষ্ট আছেন পূজ্যপাদ মহারাজ, তার সঙ্গে প্রত্যেক বছর 12ই জানুয়ারি আমার দেখা হয় প্রত্যুষে। আমি পূজ্যপাদ আজকের এই অনুষ্ঠানের মুখ্য এবং প্রধান অতিথি জ্ঞানলোকানন্দজি, তাকে দণ্ডবত প্রণাম নিবেদন করি। আমরা প্রীত আনন্দিত শিলং রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ হিতময়ানন্দজি, তিনি আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি, এটি পরম প্রাপ্তি। আমি এই বর্ষিয়ান মহারাজকেও প্রণাম নিবেদন করি। আজকে মঞ্চে কার্যত শিক্ষা জগতের বা সামাজিক রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ এবং আমাদের ভারতবর্ষের যে নানা দিক রয়েছে, এমন কাজ করা মানুষদের চাঁদের হাট বসেছে। প্রাক্তন রাজ্যপাল এবং কৃতি অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছিলেন। তথাগত রায় মহোদয়কে আমরা পেয়েছি, যিনি ত্রিপুরা এবং মেঘালয়ে দীর্ঘদিন ধরে রাজ্যপালের দায়িত্ব পালন করেছেন। আমরা অধ্যাপক ডক্টর অসীম ঘোষকে পেয়েছি, যিনি দশকের পর দশক জাতীয়তাবাদ, দেশপ্রেম, রাষ্ট্রবাদ, বিশেষ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তিনি ভারতীয়ত্বের উপরে কাজ করেছেন। আমি ওনাকে প্রণাম নিবেদন করছি। আমাদের মধ্যে ডক্টর ঘোষকে আমরা পেয়েছি, তিনি একজন কৃতি শিক্ষাবিদ। ডক্টর মিশ্রকে পেয়েছি, তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যও বটে, রবীন্দ্র ভারতীর কৃতি অধ্যাপক এবং সম্মানিত মঞ্চ। আমি বেশি কথা বলবো না, আমি খোলা হাওয়া যে কটা কর্মসূচি নিয়েছে গত কয়েক বছর তার উল্লেখ করব। আর আমরা যাদের জন্য এসেছি, আমাদের এই রাজ্যকে যারা গৌরবান্বিত করেছে, যাদের উপস্থিতির মাধুর্য আজকের এই কর্মসূচির ব্যাপ্তি বাড়িয়ে দিয়েছে, সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, আমি তাদের প্রতি স্বামীজির ভাবনা নিয়ে আমার যে বিভিন্ন বই আমি পড়েছি তার মধ্যে দু তিনটি লাইন আমি তাদের বলবো। আমাদের এই খোলা হাওয়া একটি রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী সংগঠন, রেজিস্টার্ড অর্গানাইজেশন। এই সংগঠন প্রথম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তার স্মৃতিতে তাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে সায়েন্স সিটিতে একটি বড় কর্মসূচি করেন, যেখানে ভারতবর্ষের স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি উপস্থিত ছিলেন। দ্বিতীয় কর্মসূচি তারা কাশ্মীর ফাইলসের উপরে ন্যাশনাল মিউজিয়ামে করেন, যেখানে প্রখ্যাত ব্যক্তিত্ব আমাদের ভারতবর্ষের অনুপম খের এবং বিবেক অগ্নিহোত্রী উপস্থিত ছিলেন। রাষ্ট্রবাদের পক্ষে তারা কথা বলেছিলেন, বড় সিম্পোজিয়াম। তৃতীয় কর্মসূচি তারা করেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উপরে, যেখানে ভারতবর্ষের কৃতি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্করজি উপস্থিত ছিলেন। তৃতীয় কর্মসূচি তারা করেন 2023-এ এই সভাগৃহে বেশ কিছু উপাচার্য এবং প্রাক্তন উপাচার্যদের নিয়ে পূজ্যপাদ মহারাজদের উপস্থিতিতে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন। পঞ্চম অনুষ্ঠান তারা করেন পশ্চিমবাংলার অর্থনীতি পশ্চিমবাংলার বিকাশ, উন্নয়ন এবং কর্মসংস্থান এর উপরে ন্যাশনাল লাইব্রেরিতে, যার প্রধান বক্তা ছিলেন ভারতবর্ষের কৃতি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মহোদয়া। এটা খোলা হওয়ার আমি অতীত কার্যাবলী তুলে ধরলাম। এর বাইরেও পীড়িত মানুষজনের পাশে তারা অহরহ দাঁড়ান। সম্প্রতি মুর্শিদাবাদে তারা প্রচুর সেবাদানের কাজ ধুলিয়ান শামশেরগঞ্জ এলাকায় করেছেন। আজকে দ্বিতীয় বছরে মাধ্যমিকের 1 থেকে 5 যারা স্থান গ্রহণ করেছেন তাদের সম্বর্ধিত করবে তারা। উচ্চ মাধ্যমিকেও 1 থেকে 5 এবং কেন্দ্রীয় বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সমতুল্য যারা প্রথম হয়েছে টপার আমাদের রাজ্যে, তাদেরকেও তারা সম্বর্ধিত করবে, উৎসাহিত করবে। আমি আজকে আমার কৃতি ছাত্রছাত্রী, ভাই বোন বা আগামী দিনের ভবিষ্যতের কাছে একটা কথাই বলবো যে আমরা স্বামীজির জন্মস্থানে মিলিত হয়েছি। স্বামীজি সবসময় যে ভাবনায় শিক্ষাকে দেখতেন, আপনাদেরও আগামী দিনে আপনারা খুব প্রতিষ্ঠিত হবেন, আমরা জানি, খুব বড় জায়গায় আপনারা যাবেন। সে স্বপ্ন আপনাদের পূরণ হওয়ার যে দরজা উন্মুক্ত হয়েছে, আপনাদের পিতা মাতা এবং আপনাদের আচার্যগণ, শিক্ষক শিক্ষিকা বা আপনাদের নিজেদের অধ্যবসায়ের ফলে। স্বামী বিবেকানন্দ বলতেন, আমি সেই শিক্ষায় সন্তুষ্ট নই যে শিক্ষা পুঁথিগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকে অথবা পরীক্ষায় কৃতকার্য হওয়া সেই শিক্ষার শেষ কথা বলে। আমি সেই শিক্ষায় খুশি হব, আমি সেই শিক্ষায় চাই যে শিক্ষায় মনের বল বৃদ্ধি পায়, বুদ্ধিবৃত্তি বিকশিত হয় এবং নিজের চরিত্র গঠনের মধ্য দিয়ে মানুষ স্বাবলম্বী হয়ে উঠতে পারে। এটাই স্বামী বিবেকানন্দের চোখে শিক্ষার মূল মন্ত্র। আমি চাইব আপনারা সেই রাস্তায় হাঁটবেন, কারণ আজকে আপনাদের সম্বর্ধনা এমন একটা জায়গায় হচ্ছে বা করার অনুমতি দিয়েছেন, এই জায়গাটি গোটা পৃথিবীর মানুষের কাছে একটা সম্মানের, শ্রদ্ধার আর আমরা ভারতীয় হিসেবে আমাদের গর্বের জায়গা। স্বামী বিবেকানন্দের ভাবনায় আদর্শিত হয়ে বিলাসবহুল জীবন ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল তিনি কলকাতা চলে এসেছিলেন। তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা। আপনাদের উপহার সামগ্রীর মধ্যে আজকে একটি বই দেবে খোলা হাওয়া, সেই বইটা লিখেছেন ভগিনী নিবেদিতা। সেই বইটার নাম হচ্ছে the master as I saw him.
অর্থাৎ ভগিনী নিবেদিতার চোখে তার গুরুদেব কেমন ছিল, তিনি সেখানে বলে গেছেন, the queen of adoration was his motherland. অর্থাৎ তার আরাধ্য দেবী ছিলেন কে? ভারত মাতা। তাই আমরা সবাই নিশ্চয় নিজে নিজের আমরা স্বাবলম্বী হব, আরো সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, মেধা নিয়ে আমরা দাঁড়াবো। কিন্তু আমরা সবসময় মনে রাখতে হবে, স্বামীজি তার আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। আমরা যেন নেশান ফার্স্ট মন্ত্রে প্রত্যেকে দীক্ষিত হই এবং শিক্ষিত হই, এবং এটাই আমাদের চলার পথে মূল মন্ত্র হোক। আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং আপনারা ভবিষ্যতে অনেক বড় হবেন, নিজের জন্মভিটাকে ভুলে যাবেন না। নিজের পিতামাতা, পরিবার, সমাজের প্রতি দায়িত্ব আপনারা ভুলে যাবেন না। এবং এখনো সমাজের একটা বড় অংশের মানুষ পিছিয়ে আছে, তাদের জন্যই আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর অনেক কাজ করে গেছেন। তাদের জন্য আমাদের আগামী দিনে যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কাজ করবেন এবং এগিয়ে যাবেন, এটাই আমার প্রার্থনা। স্বামীজির বাড়িতে এসেছি, স্বামীজির জন্মস্থানে এসেছি, তার প্রতি আমার অর্ঘ্য। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব, সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণ ছোঁয়ায়ে। ভারত মাতা কি জয়।